ভুবৎ স্বাহম মঙ্গলম পরমার্থম নমো নিবেদন।
নমস্কার, রাজকুটি রান্নাঘরে সকলকে আবারও স্বাগতম। আজ তোমাদের সামনে তুলে ধরবো আমার বাড়ির মঙ্গলচণ্ডী পুজোর বাৎসরিক কিছু মুহূর্ত। তো প্রথমেই তোমরা দেখতে পেলে মায়ের ভোগ প্রস্তুতি চলছে, ঢুকে নিয়েই ডান দিকে। তো মায়ের ঘর হয়েছে ওপরতলায়। তো আমি এখন যাচ্ছি মায়ের ঘরের দিকে। নিচে যে ফুলের গেটটি দেখতে পেলে সে গেটটি আমি নিজে বানিয়েছি। আসলে একসময় আমি নিজেই এই ফুলের ডেকোরেশনে কাজ করতাম, তো সেই থ্রুতে আমার কিছু নতুন ফুল রাখাই ছিল, সেই ফুলগুলো দিয়েই আমি এই বাৎসরিক ছোটোখাটো কাজগুলো চালিয়ে নিই। তো এই বছর আমার নতুন বাড়িতে প্রথম মায়ের পুজো এই বছর হলো। এর আগে হয়েছিল এমনি ঘট করে পুজো করে, ঘট পুজো হয়েছিল গৃহপ্রবেশের সময়। ঘট পুজো বলতে মায়ের তো মূর্তি ছিলই, তো সেখানে নতুন জাস্ট পুরোনো বাড়ির থেকে এই বাড়িতে ঘরটা স্থাপনার জন্য যে পুজোটা হয় সেটাই করা হয়েছিল। আর ওই সাইডে যে মায়ের মূর্তিটি দেখছো, মানে ছবিটি দেখলে সাদা কালো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে, ওটিই ছিল আমাদের মায়ের প্রথম মূর্তি। আর এটি ইনি হলেন আমার গৃহলক্ষ্মী, ঠিক আছে। আর দেখো সবাই কি সুন্দর মাকে রজনীগন্ধা ফুলের মালা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। আর মায়ের গায়ে যে সুন্দর লাল টুকটুকে বেনারসিটি দেখতে পাচ্ছ, সেটি আমি অর্ডার দিয়ে বানিয়েছি রাজনন্দিনীদির কাছ থেকে। ধন্যবাদ রাজনন্দিনীদি এত সুন্দর একটি শাড়ি মাকে বানিয়ে দেওয়ার জন্য। আমার মাকে দেখো কি সুন্দর রাজনন্দিনীর মতোই লাগছে, সোনার মুকুট পরেছে। আর এই হলো আমার মা লক্ষ্মী, দেখো কি মিষ্টি দেখতে না। আর লক্ষ্মী দেবীর পাশে যে ছোট্ট লক্ষ্মী প্রতিমাটি দেখলে, ইনি হলেন আমার বাড়ি প্রায় দেড়শো বছরের পুরনো লক্ষ্মী। পরে মা শখ করে নতুন প্রতিমাটি নিয়ে এসেছিলেন। তো আমাদের মা মঙ্গলচণ্ডী পুজো এবছর পঁয়ত্রিশ বছরে পদার্পণ করলো।
নমঃ সর্বশ্রী মঙ্গলায়নম জয় জয় শ্রী
মায়ের যজ্ঞ চলছে।
সংস্কৃতায়নম সৎসাধনকায়নম ভুবৎ স্বাহম মঙ্গলম পরমার্থম নমো নিবেদনম। কি আনন্দ দেখো মা, কত আনন্দ পাইছি। আয়নম নমস্তে নমো নিবেদনম স্বরূপায়নম নমস্কৃতায়নম যজ্ঞেশ্বর যজ্ঞবর্কঋষি প্রণয়মহं শুভম সঘৃতম পরমেশ্বরায় নমো নমঃ। রে গন্ধাদিম নমস্কৃতায়নম নমো নিবেদনম সর্বশ্রী।
এদিকে পুরনো বাড়িতে চলছে রাত্রিরে সবার প্রসাদ খাওয়া দাওয়ার ব্যবস্থা।
দুধ বসে গেছে পায়েসের।
তো সেই মতো করে এই যে দুধ জাল দেওয়া হচ্ছে, সাবু দিয়ে সিমই দিয়ে হবে পায়েস।
এইদিকে সাবু হবে, এই যে সাবুর পায়েস হবে সিমই দিয়ে। সাবুটাকে সুন্দর করে ধুয়ে নেওয়া হয়েছে, বড়দানা সাবু। চিনি দেওয়া হয়ে গেল। এবার দুধটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা সাবুগুলো। এদিকে সিমই কাটা চলছে। হ্যালো, এই সিমই কাটছে আমাদের মনারানী।
বাবারে।
এদিকে সবজি কাটাকুটি চলছে। কি মামি একটু কিছু বলে দাও। Hello hi.
Hello hello.
সাবু দিয়ে দেওয়া হয়েছে, এবার সিমুইগুলো দেওয়া হবে। এটা হালকা করে ফুটে গেলেই নামিয়ে দেবো। এর মধ্যে আমুল মিঠাই মেদ দেওয়া হচ্ছে এখন। মশলা কষানো হচ্ছে এদিকে। হলো আজকে নবরত্ন মিক্স ভেজের পুরো লুকটা। কচুরি হচ্ছে।